এর থেকে বড় শূন্যপদ কোনো জায়গায় হয় না, কারণ এখানে 28,750টি পোস্ট আছে, যেখানে ওয়েস্ট বেঙ্গল নয়, অল ওভার ইন্ডিয়া থেকে প্রতিটি স্টেট থেকে আবেদন করতে পারবে এই 28,750টি জবে। সবাই জানো কোন চাকরি হতে চলেছে, তাও আজকের ভিডিওতে পুরো বিস্তারিতভাবে জানিয়ে দেব। তোমাদের কাছে যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অ্যাপ্লিকেশন করে দিও, কারণ 28,750টি শূন্যপদ কিন্তু অনেক হয়, মানে 28,750টি শূন্যপদ আছে। একটা দুটো পোস্ট নয়, 28,750টি পোস্ট, যেখানে মাধ্যমিক পাস থেকে গ্র্যাজুয়েশন পোস্ট পর্যন্ত রয়েছে। সাথে কোনো এক্সট্রা যোগ্যতা, কোনো এক্সপিরিয়েন্স, কোনো কম্পিউটার কোর্স কিচ্ছু দরকার নেই। শুধুমাত্র সাদামাটা জেনারেলে পাস করলেই অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য আলাদা বয়সের ছাড় আছে, ইত্যাদি অনেক কিছু আছে। ভিডিওর মধ্যেই আমি তোমাদের সমস্ত কিছু বুঝিয়ে দেব। ভিডিওর সাথে থাকো, পুরোটা দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে, অ্যাপ্লিকেশন করার জন্য এখনও অকৃতজ্ঞ নয়, অ্যাপ্লিকেশন করে দিও অনলাইনে। দেখো, অনলাইন ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে, সেটা 31 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ পর্যন্ত। অনলাইন সাবমিশন করতে পারবে 2 তারিখ থেকে 16/2/2026 পর্যন্ত। মানে বুঝতেই পারছো যে এখানে রেজিস্ট্রেশন এডিট থাকছে, কারেকশন উইন্ডোজ থাকছে, সমস্ত কিছু রয়েছে। তুমি যদি অ্যাপ্লিকেশন করার সময় ভুল করো তাও কিন্তু তুমি সেটা ঠিক করে নিতে পারো, কারণ এডিট এবং কারেকশন উইন্ডোজ থাকছে, যেখানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে পারবে 31 থেকে 14 তারিখ পর্যন্ত, আর অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে, পেমেন্ট জমা দিতে পারবে 2 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত। সমস্ত কিছু দেখো ভিডিওর মাধ্যমে। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি করে নাও, এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো শুরু করা যাক। সাথে কারেকশন, যদি তোমার নাম, বাবার নাম বা অ্যাড্রেস ভুল লেখো, বা তুমি যেখানে আবেদন করছো সেই স্থান যদি তোমার সাব ডিভিশন যদি ভুল লেখো, বা সমস্ত কিছু তুমি কিন্তু অনলাইন কারেকশন করতে পারবে। সে টাইম টেবিল বেশি দেওয়া হয়েছে 18 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত।
এই চাকরির স্ল্যাব দেখে নাও, PRCA slab, যেখানে 12,000 টাকা থেকে শুরু করে 29,380 টাকা বেতন দেওয়া হচ্ছে প্রথম পোস্টের জন্য। এবং দ্বিতীয় যে পোস্ট রয়েছে শিক্ষাগত যোগ্যতা আলাদা এবং সমস্ত কিছু আলাদা, বেতনটা কম, 10,000 টাকা থেকে শুরু করে 24,470 টাকা বেতন আছে।
আবেদনকারীদের বয়স ম্যাক্সিমাম 18 বছর থেকে, মিনিমাম 18 বছর থেকে ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। বয়সের ছাড় থাকছে এসসি এসটিদের জন্য, মানে এসসি এসটিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর, ইডব্লিউএস এর জন্য কোনো ছাড় নেই বয়সে, কিন্তু পিডব্লিউবিডিদের জন্য 10 বছরের ছাড়, পিডব্লিউডি প্লাস ওবিসিদের জন্য 13 বছর ছাড়, পিডব্লিউবিডি এসসি প্লাস এসসি এসটিদের জন্য 15 বছর ছাড়। এবার শিক্ষাগত যোগ্যতা মিলিয়ে নাও ভালো মতন, কারণ এখানে শিক্ষাগত যোগ্যতা খেয়াল করে দেখো এবং খেয়াল করে বোঝো। সেকেন্ডারি স্কুল WB West বেঙ্গলের যে বোর্ড রয়েছে সেই বোর্ড থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে, কিন্তু এখানে কোনো ইঙ্গিত বলা হয়নি। সাথে ম্যাথমেটিক এবং English conduct by any recognized board of school education by the government of India, state government, union territories in India. মানে ভারতবর্ষের যে কোনো স্কুল হোক না কেন সমস্ত স্কুল থেকে অ্যাপ্লিকেশন করতে পারো, সেটা স্টেট গভর্নমেন্টের হোক বা নন স্টেট গভর্নমেন্টের হোক, সমস্ত কিছু। শুধুমাত্র তোমাদের মাধ্যমিক পাশ করতে হবে, বেশি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়নি। সাথে যেখানে পোস্টিং দেওয়া হবে, যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করব, তাহলে আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ, যারা ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, যারা বাংলা জানো না, তাদের জন্য একটা বড় অপরচুনিটি রয়েছে। শুধু তাদেরকে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন রাজ্যে বা ভিন্ন ভিন্ন জেলায় কিন্তু পোস্টিং করে দিতে পারে, যেখানে লোকাল ভাষা জানতে হবে। আমাদের লোকাল ভাষা বাংলা এবং অনেক অনেক জায়গায় লোকাল ভাষা হিন্দিও রয়েছে, সেখানেও কিন্তু পোস্টিং দেওয়া হতে পারে। দেখো, আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে কম্পিউটার কোনো দরকার নেই, এবং এখানে সার্টিফিকেটের কথা মেনশনই করেনি, শুধু knowledge of computer, knowledge of cycling, adequate means livelihood, মানে সাইকেল চালাতে জানতে হবে, কম্পিউটার জানতে হবে, এগুলো কমন কমন ব্যাপার, সবাই জানো এই বিষয়টা। এখানে কোনো সার্টিফিকেট চাওয়া হয়নি, আর সাইকেলিংয়ের কোনো সার্টিফিকেট পাওয়া যায় না, সবাই সাইকেল চালাতে জানতে পারো। দেখো, রিক্রুটমেন্ট কিন্তু কোনো পরীক্ষা হবে না, আমি আগেই বলেছিলাম কোনো ইন্টারভিউ হবে না। কিন্তু সবথেকে বড় বিষয়টা হলো, যারা কম নাম্বার পেয়েছো মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে, তাদের জন্য একটা কিন্তু বড় অসুবিধা হতে পারে, কারণ এখানে মেরিট লিস্টে সিলেক্টেড করা হবে পার্সন, যাদের নাম্বার বেশি আছে তাদের সিলেক্টেড করা হবে, যারা ফার্স্ট ডিভিশন লেটার পেয়েছে তাদের জন্য এই বিষয়টি মাথায় রাখতে হবে, তারাও কিন্তু এই চাকরির জন্য পার্টিসিপেট করবে, কারণ 28,700 সামথিং পোস্ট রয়েছে এখানে। অনলাইনে যখন আবেদন করবেন কি কি ডকুমেন্ট লাগবে, আর যখন মেরিট লিস্টের জন্য সিলেক্টেড হবে তাদের কি কি ডকুমেন্ট লাগবে এখানে দেখতে পাচ্ছ, এগুলি কিন্তু অনলাইনে জমা করতে হবে। সাথে যেদিন মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার পরে যারা সিলেক্টেড হবে তাদের কিন্তু এইগুলো নিয়ে যেতে হবে। প্রথম marksheet, identity proof, caste certificate, যাদের পিডব্লিউবিডি সার্টিফিকেট আছে তাদের জন্য, এবং ইডব্লিউএস সার্টিফিকেট তাদের জন্য, ট্রান্সজেন্ডার সার্টিফিকেট যাদের ট্রান্সজেন্ডার এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। ডেট অফ বার্থের প্রুফ, মেডিকেল সার্টিফিকেট, তাও আবার সরকারি হাসপাতাল থেকে, এবং এখানে দেখতেই পাচ্ছ যে সেই সার্টিফিকেট ইস্যু হবে। এটা সিকিম, গোয়া, অরুণাচল প্রদেশ থেকে, ঠিক আছে। এই নোটিশে কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, ভিডিও দরকার নেই, ভিডিও ছাড়াই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। শুধুমাত্র টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো 1 থেকে শুরু করে দেখতেই পারছো, সব কিছু ফলো করতে হবে, ফলো করে কিন্তু এগুলো পাসওয়ার্ড কারেকশন সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। কত কেবির ছবি লাগবে, কত ডাইমেনশন আছে, অ্যাসপেক্ট রেশিও কত হবে, ডিপিআই কত হবে ছবির, সেটাও কিন্তু এখানে বলে দেওয়া আছে। দেখো, যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করব তার জন্য ওয়েস্ট বেঙ্গল, দেখো ওয়েস্ট বেঙ্গলে বাংলায় পরীক্ষা হবে এবং ওয়েস্ট বেঙ্গলে অনেক অনেক জাতিরা রয়েছে, তাদের জন্য কিন্তু এখানে সুযোগ সুবিধা রয়েছে। এবার দেখো ওয়েস্ট বেঙ্গলে কটা পোস্ট রয়েছে। ওয়েস্ট বেঙ্গলে রয়েছে 2982টি পোস্ট। আর যে পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা গ্রামীণ ডাক সেবক ব্রাঞ্চ পোস্ট মাস্টার 12 থেকে 29,380 টাকা বেতন এবং গ্রামীণ ডাক সেবক অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার সেখানে বেতন 10,000 থেকে 24,470 টাকা। তো যাদের কাছে যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস এবং ভালো নাম্বার রয়েছে তাদের জন্য একটা বড় সুযোগ সুবিধা রয়েছে। নোটিশ এবং আবেদন করার লিঙ্ক টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, সেখানে তোমরা গিয়ে মানে নিয়ে নিয়ে ওয়েবসাইটে যেতে পারো এবং এই যে নোটিশটা দেখতে পাচ্ছ ডাউনলোড করতে পারবে।